সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran এর দুই নম্বর সূরা আল বাকারার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলাম তাআলাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। তুমি কি জানো না আল্লাহ নিজের জন্য রেখেছেন আসমান সমূহ ও জমিনের সার্বভৌমত্ব, আর আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো অভিভাবক নেই আর কোনো সাহায্যকারীও নেই। এই আয়াতকে সামনে রেখে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনার থেকে আমরা আঠারো কোটি জনগণ যে প্রত্যাশা করেছিলাম, যতটুকু আপনার কাছ থেকে পেতে চেয়েছিলাম, তার বহু ক্ষেত্রে আপনি এই জাতিকে দিতে ব্যর্থ হয়েছেন। এই মুহূর্তে আপনাকে আমি বাংলাদেশি সেবা পার্টির একজন বিশেষ সেবক হিসেবে বলবো যে আপনি চলে যাবেন, তবে যাওয়ার আগে শেষ মুহূর্তে অন্তত একটু শক্ত হাতে হাল ধরুন, দেখবেন কিছুটা হলেও এ দেশ অনেক এগিয়ে গিয়েছে। আপনি দেশ সংস্কার কিভাবে করবেন? কারণ আপনি অনেক ভদ্রলোক, ঠান্ডা প্রকৃতির লোক। এই লোকদের দিয়ে এই দেশে আপনাকে ব্যর্থ হতেই হবে। আপনি কেন একটু মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনের রাস্তাকে আপনালেন না? এখন তো অনেকেই বলা শুরু করেছে যে আপনার কাছে দায়িত্ব দিয়ে জুলাই বিপ্লব ক্ষতির মুখে পড়েছে, অযথা সময় নষ্ট হয়েছে। আবার এই ধানের শীষের মাধ্যম দিয়ে নৌকা ফিরে আসার পদধ্বনি শোনা যাচ্ছে। আমরা জানি আপনি নিজে কোনো প্রশাসক নন, এই ধানের শীষ মার্কা মুসলমানদের কারণে এবং নৌকা মার্কা মুসলমানদের কারণে আজ জাতি আপনার দিয়ে যে কাঙ্ক্ষিত অর্জন সেটা করতে পারছে না। এত বড় বিপ্লবের পর একটি বিপ্লব সরকার গঠন হতে পারেনি। ষোলো বছর সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংসের মুখে রেখে সব জায়গায় যেসব মানুষগুলোকে বসানো হয়েছে, তারা সবাই মূলত সেই পতিত সরকারের সুবিধাভোগী। আর আমরা দেখতে পাচ্ছি আপনি প্রথম দিন থেকেই সর্বাত্মক অসহযোগিতার শিকার হয়েছেন, কারণ আপনার চারিপাশে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল গংরা বসে আছে। এখন তো সাফল্য প্রত্যাশিত এ জাতির কপালে আর নেই। এখন দেখা যাচ্ছে সবকিছু আপনার হাতছাড়া হয়ে গেছে। আর আপনি যদি এখন হেসে খেলে চলে যাওয়ার রাস্তাকে প্রশস্ত করেন, আর আপনি যদি মনে করেন পালিয়ে যাচ্ছেন না, তাহলে জাতিকে ঐক্যবদ্ধ করতে যেভাবে আপনি ব্যর্থ হয়েছেন, গুটিকতক মৌলবাদ এবং হুজুরদের আপনি সাপোর্ট করে চলেছেন, আপনি এই দেশকে যদি মনে করেন এটি জায়নিস্ট অর্ডার অথবা জায়নিস্ট ওয়ার্ল্ড অর্ডারের যারা পূজা করে চলেছে তাদের ভিতরে আপনি নিজেকে সরিয়ে নিতে পারবেন না। তাই আপনার দিয়ে দেশের আর কোনো ভালো কিছু হওয়ার সম্ভাবনা দেখছি না। শুরুতে আপনি খুব সুন্দরভাবে বলেছিলেন আর আমরা সবসময় আপনাকে সাপোর্ট করে চলেছিলাম। আপনি যখন ক্ষমতায় আসীন হয়েছিলেন আমি খুব আশাবাদী ছিলাম যে আপনার এই বয়স নেই, আপনার ভিতরে কোনো লোভ লালসা, কিন্তু আজ সেই সত্য ভুল প্রমাণিত হলো। অথচ সত্য কখনো ভুল প্রমাণিত হয় না।
আমি জানি আপনার আশেপাশে বিএনপি মার্কা এবং আওয়ামী লীগ মার্কা সন্ত্রাসবাদীদের লোক বসে আছে, এমনও লোক বসে আছে যাদেরকে আপনি চিনেনও না। ইন্ডিয়ার অপপ্রচার আর কূটচাল বিভীষিকাময় অবস্থা। রাজনৈতিক দলের নেতাদের বেফাঁস মন্তব্য এবং উদ্ভট কথা, সেগুলি আপনার শুনতে হচ্ছে। ইন্ডিয়ার রয়ের মাধ্যমে যেভাবে গুটিকতক লোকদেরকে সাথে নিয়ে আজ তারা তাদের আকাঙ্ক্ষায় পৌঁছে যাচ্ছে, এর জন্য আপনি কিন্তু কোনোভাবেও এড়িয়ে যেতে পারবেন না। আমরা যারা বিবেকবান নাগরিক রয়েছি আমরা সবাই জানি, আপনি যদি একটু শক্ত না হন তাহলে পুলিশের কিছু লোকদের আমরা দেখতে পাচ্ছি বিএনপি মার্কা নেতা নেত্রীদের এখন থেকেই তারা ভয় পাচ্ছে। আপনার সবচেয়ে বড় ব্যর্থতা হলো প্রশাসন ক্ষেত্রে। আপনাকে আমিও বলেছিলাম যে পুলিশকে নতুন করে সাজাতে হবে, আর্মিতেও দেশপ্রেমিক যারা রয়েছে তাদেরকে আরও বেশি প্রবেশ করাতে হবে। কোনো একটার দিকে আপনি ধাবিত হননি। আপনি যা কিছু আপনার মনে চাচ্ছে সেইভাবে এই দেশকে সাজাতে চেয়েছিলেন, কিন্তু এইভাবে আঠারো কোটি মানুষ আপনাকে সাদরে গ্রহণ করেছিলেন, আর আজ একটা বড় অংশ আপনার থেকে নৈরাশ হয়ে আছে। এ যাবৎ পারেননি গরিবদের জন্য বাজার নিয়ন্ত্রণ করতে। তারা তো দুমুঠো খাদ্য খাবারের জন্য বাজারে যে তরিতরকারি, মাছ, মাংস, ফলমূল এগুলি কেনে, কিন্তু সেটিও আপনার নিয়ন্ত্রণের বা কন্ট্রোলের বাহিরে। সচিবালয় আপনি পারলেন না কন্ট্রোল করতে, যেখান থেকে সবচেয়ে বেশি দুর্নীতি হয়। আপনি যদি দেশ বিদেশ ঘুরে মনে করেন যে এদেশ ইউরোপের মতো আপনি করে দেবেন, সেটি সম্ভব না, কারণ ইউরোপের লোকগুলোও ভদ্র আর আমাদের দেশের লোকগুলো অভদ্র, কিন্তু দেশটি স্বর্গ।
এজন্যই বাংলাদেশি সেবা পার্টি রব্বানী প্ল্যান মতে এদেশ গড়ে দিতে চায়। এর জন্য সময় লাগবে সর্বমোট কয়েক মাস। কিন্তু আপনাকে আল্লাহ রব্বুল আলামিন যেভাবে সম্মানের সাথে এনেছিলেন, আপনি ব্যর্থ হওয়ার কারণে বড় অসম্মানের সাথে এই দেশ আপনাকে ছেড়ে যেতে হবে। আর জীবনে যা অর্জন করেছিলেন সেগুলি সব পামাল হয়ে যাবে। তাই পুনরায় আপনাকে বলবো, জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে সাথে নিন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীদেরকে সাথে নিন, ফুল পাওয়ার দিন তাদেরকে। এ জাতি যত সময় এদের মার না পড়বে তত সময় এদের ঠিক হওয়ার কোনো রাস্তা আমরা দেখছি না। এ জাতি মার দিলে ঠিক আছে, আর আপনি যদি মনে করেন না আমি হেসে খেলে যতটুকু পেরেছি করে চলে যাচ্ছি, তো আপনি অনেক বড় মাপের বদনাম কুড়িয়ে চলে যাবেন। আপনার ভয় কিসের? এই বয়সে আল্লাহ আপনাকে এমন একটি জায়গাতে এনে দাঁড় করালেন আর আপনি পারলেন না, অনেকটাই ব্যর্থ হয়ে মুখ নিচু করে আপনাকে চলে যেতে হচ্ছে। তাই দয়া করে পুনরায় বলবো, দেশটি গড়ে দিন আর আপনি একটু কঠোর হন। হাসনাত যেভাবে কথা বলে, এরপরেও আপনার এত ভয় কেন? এদেরকে সাথে নিন। আপনি যদি মনে করেন যে আপনার মান সম্মান আপনি টিকিয়ে রাখার জন্য যেটি আপনি ফয়সালা করছেন, মনে রাখবেন সেটি জনগণের ফয়সালা নয়। আপনি সংস্কার করতে পারলেন না, প্রত্যেকটি জায়গাতে প্রায় আপনি ব্যর্থ। আপনাকে অনেক সম্মানের সাথে এখানে বসানো হয়েছিল। আপনি যদি শুধু আপনার কাজগুলি করে মনে করেন যে খুব ভালো কিছু করে চলে যাচ্ছেন, তো আপনি বদনাম কুড়িয়ে যাবেন। এ জাতির কাণ্ডারি হিসেবে আল্লাহ আপনাকে বসিয়েছিলেন, এখনো সময় আছে আপনি একটু কঠোর হন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।